হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. এখন আমি এই ভিডিওতে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং যে বিষয়টাকে নিয়ে এই মুহূর্তে কিন্তু কথা বলাটা প্রচণ্ড কিন্তু দরকার। এই সময় দরদ বিরাট বড় কিন্তু হাইপে আছে এবং দরদের পোস্টার রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে এবং দরদের বাংলা পোস্টার আমি বলবো যে মোস্ট ইম্পর্টেন্টলি যে প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছে এবং মেকআপ থেকে স্টার্ট করে প্রত্যেকটা জায়গায় নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে দরদের প্যান ইন্ডিয়া পোস্টার কিন্তু রিলিজ করাটা প্রচণ্ড দরকার, তবে এটার কিন্তু ইফেক্টিভ একটা প্রমোশন হবে। তো সম্ভবত কিন্তু অনন্য মামুন ভাই আমার কথা রেখেছেন এবং দরদের কিন্তু প্যান ইন্ডিয়া পোস্টার কিন্তু গতকালই এসে গেছে এবং এটাকে নিয়ে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে কেন নয়, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সো আমি কিন্তু হয়তো প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে দরদের যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট এবং একসঙ্গে অনেকগুলো ভাষায় এটা মুক্তি পাচ্ছে, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, কানাডা, মালায়ালাম, এই সমস্ত ভাষায় এগুলো যখন মুক্তি পাচ্ছে তখন এই সমস্ত বাংলার সঙ্গে সঙ্গে হিন্দি, তামিল, তেলেগু এই সমস্ত ভাষাতেও কিন্তু এই পোস্টার গুলোকে ড্রপ করা উচিত বা রিলিজ করা উচিত। এবং এটা নিশ্চয়ই অনন্য ভাই আমার ভিডিওটা দেখেছেন, তারপরেই হয়তো ডিসিশন নিয়েছেন যে এটা কে সত্যি করে রিলিজ করাটা উচিত। এবং গতকালে কিন্তু দুটো পোস্টার কিন্তু এসে গেছে এবং একটা হচ্ছে কানাডা, মানে দরদের হচ্ছে কানাডা পোস্টার এবং তার সঙ্গে সঙ্গে একটা তেলেগু পোস্টার। সো এখন অবধি কিন্তু টোটাল তিনটে পোস্টার ড্রপ করা হয়েছে এবং একটা বাংলা, একটা কানাডা এবং একটা হচ্ছে তেলেগু। আশা করছি এইবারে কিন্তু দরদের হিন্দি পোস্টারটা কিন্তু ড্রপ করা হবে এবং হিন্দির মার্কেটটা না অনেক বড়, অনেক বড় একটা মার্কেট আছে। যদি হিন্দিতে খুব ভালো করে প্রমোশন এটাকে করা হয় তাহলে কিন্তু প্রচণ্ড ভালো হবে। এবং আশা করছি মুম্বাইয়ের যে প্রমোশনটা হবে, যে প্রেস মিটটা হবে দরদ সংক্রান্ত, সেটা প্রচণ্ড ভালো হবে এবং খুব ইফেক্টিভ একটা প্রমোশন হবে মুম্বাইতে। এবং যদি একবার সাকসেসফুল হয়ে যায় দরদ মানে হিন্দি মার্কেটে, তাহলে পরবর্তীকালে শাকিব খানের যে ফেসটা কিন্তু মানুষ চিনে যাবে। এবং এর পরবর্তীকালে যখন শাকিব খানের কোনো একটা প্রজেক্ট মুক্তি পাবে হিন্দি মার্কেটে, তখন একটা বিরাট লেভেলে কিন্তু ব্যবসা করবেই করবে। এবং এটা একটা জাস্ট এন্ট্রি হচ্ছে আমাদের ইন্ডিয়ার মার্কেটে, হিন্দি মার্কেটে আমি মোস্ট ইম্পর্টেন্টলি বলবো। তো সেক্ষেত্রে এটা খুব ভালো হয়েছে, খুব ভালো একটা ইফেক্টিভ প্রমোশনস হয়েছে এবং এইরকম প্রমোশনসটা যদি কন্টিনিউয়াসলি করে যাওয়া হয় তাহলে না দরদকে হিট হতে বা ব্লকবাস্টার হতে না কেউ আটকাতে পারবে না। এবং দরদের প্রমোশন, যে কোনো সিনেমার ক্ষেত্রে প্রমোশনস ভালো হলে ওই পার্টিকুলার প্রজেক্টটা খুব ভালো চলে।
তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কেমন লাগলো পোস্টারগুলো? শুধু কেমন তেমন কিছুই কিন্তু পার্থক্য নয়, শুধু নামটাই লেখা বা পার্থক্য, একই রকম ফেস, একই রকম সব কিছুই কিন্তু একই রকম আছে, শুধুমাত্র লেখাটাই হচ্ছে হচ্ছে চেঞ্জ আছে এবং বাংলার জায়গায় লেখা হচ্ছে কানাডা এবং হচ্ছে তেলেগু। সো তোমাদের কি মতামত এই প্যান ইন্ডিয়া পোস্টারটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।